কেমন আছেন আপনি?
হুম, ভালো।
কেন এসেছেন আজকে আমাদের কাছে?
আমি মূলত আসছি, আমার মুখে যে ব্রণ ছিল, মেস্তা ছিল, ওটা দূর হয়েছে, তো আবার দেখা করার জন্য, কথা বলার জন্য আসছি।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি আপনার মুখে এখন মোটামুটি ভালোই হয়েছে। আপনি কি কি ধরনের প্রোডাক্ট ইউজ করেছেন?
আমি ভালো মানে যেগুলো আপনি লিখে দিয়েছেন ওই প্রোডাক্টগুলো ইউজ করছি, কিন্তু প্রোডাক্টগুলোর একটু দাম বেশি।
আচ্ছা, এটা নিয়ে আপনার কোনো মানে প্রবলেম হয়েছে বা?
হ্যাঁ, একটু তো প্রবলেম হয়েছে, প্রোডাক্টগুলো যেহেতু দামি। আর হলো যে আমরা যে দেখে থাকি ফেসবুকে কিছু প্রোডাক্ট বিক্রি করে, ওরা যে বলে অনেক ভালো মানের হয়, আসলে কি ওগুলো ইউজ করলে কেমন হবে?
মানে আপনি আসলে বলতে চাচ্ছেন যে আপনাকে আমি যে ওষুধগুলো দিয়েছিলাম সেগুলো একটু দামি বেশি, কিন্তু আপনি এখন একটু কম দামি প্রোডাক্ট ইউজ করতে যাচ্ছেন ফেসবুক থেকে।
হ্যাঁ। হুম।
আসলে দর্শক, আমাদের কাছে এরকম অনেক রোগী কমপ্লেন নিয়ে আসেন, যেমন আমরা যে প্রেসক্রিপশনগুলো করি সেগুলো ভালো মানের প্রেসক্রিপশন এবং বলে যে আপনাদের প্রোডাক্টগুলো দামি কিন্তু মেখে আমাদের উপকার হয়েছে। তো এই জাতীয় সমস্যা আসলে সমাধানের ক্ষেত্রে আমরা বলে থাকি যে স্কিনের ওষুধ সবসময় একটু ভালো দেখেই কেনা ভালো বা ভালো মানের কেনা ভালো। আমরা আসলে যে ধরনের অ্যাডভার্টাইজমেন্ট টিভিতে বা বিজ্ঞাপনে বা ফেসবুকে দেখি সেগুলোই ম্যাক্সিমামই কিন্তু দেখা যায় যে প্রতারণার শিকার আমরা হয়ে যাই এবং এই জন্য আমাদের ত্বকের অনেক ক্ষতি হয়ে থাকে। ফেসবুকে চটকদার বিজ্ঞাপন দেখে আপনারা বিভ্রান্ত হবেন না এবং ডাক্তার আপনাদেরকে যে ধরনের ওষুধই সাজেস্ট করে না কেন সেই ধরনের ওষুধই আসলে ব্যবহার করা শ্রেয়। এছাড়া উনি যে বললেন যা ওনার স্কিনটা আগের চেয়ে ভালো হয়েছে, সেগুলো কিন্তু আসলে আমরা যে প্রেসক্রিপশনগুলো দিই বা মেডিসিনটা ফলো করার মানে ফলো করার জন্যই আসলে হয়েছে। তো এ আপনারা বিভ্রান্ত না হয়ে যে কোনো বিজ্ঞাপন দেখে ডাক্তার যে পরামর্শ দিবে সে অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন, তাহলে আপনাদের স্কিনটা ভালো হবে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে।